ফুলশয্যা ফুলশয্যা করে কেন করো গো তুমি এত? হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম যে নতুন ফ্ল্যাটে গিয়ে হবে। কি বলেছিলাম?
আচ্ছা।
কি বলেছিলাম?
বলেছিলে নতুন ফ্ল্যাটে যাই।
ঠিক আছে, তাহলে মুখটা একদম বন্ধ করে রাখো।
বাবা, দাদুর সাপটাকে আর কোনো কাজে লাগবে না। দেখেছো, ফুলশয্যা করতে মানা করে দিচ্ছে বৌদি। মানে দাদু, তোমার ওই যে মালটা এরকম হয়, ও মালে আর কোনো কাজ হয় না কিন্তু, আর ফায়ার হয় না তোমার, মানে বন্দুকে বন্দুকে। আর ফায়ার না হলে বৌদিকে কিন্তু কোনো কিছুতে শান্তিতে রাখতে দিতে পারবে না। আর ওই জন্যে বৌদি নতুন জায়গায় গিয়ে একটু নতুন কিছু খুঁজছে, মানে খাবে বলে ফলমূল। আর দাদু তোমার তো অনেক পুরনো বলে ওই জন্যে আর খেতে চাচ্ছে না, আর ভালোই লাগছে না দাদু বৌদিকে।
কিন্তু আমাদের এতদিন বিয়ে হলো, কিন্তু ফুলশয্যাটা
আরে ব্যাং।
अरे कहना क्या चाहते हो?
এই মেরেছে, দাদু এখনো ফুলশয্যা করেনি। কি বলবো সত্যি দাদু, তোমার এই কপাল, কপাল খুব সুন্দর দাদু। তোমার তো আর দাঁড়ায় দাদু, মানে উঠে দাঁড়ায় আর তুমি তো আর দাঁড়াতে পারছো না ঠিক মতো। তো এখনো ফুলশয্যা করার শখ যায়নি তোমার? সত্যি তুমি মনে হচ্ছে তো দাদু তুমি 40 বছরের বয়সে 16 বছরের মেয়েকে বিয়ে করেছো, ওই জন্য ওরকম হয়ে গেছে। আর একটুখানি সাবধানে রাখবে যেন কেউ হাত ধরে নিয়ে চলে যায় না পাশে পাশে, মানে ঘুরতে ঘুরতে।
বেবি আমাকে এখানে রেখে দিয়েছে। দেখো আমরা এই যে আমাদের গ্রামের বাড়ি, তাই না বেবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আমার বেবির গ্রামের বাড়ি, বুঝেছো? এই দেখো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বৌদি, তোমার চোখ নয় তো, ও তো চুলো, গ্যাসের চুলো, ওভেন, ওভেন গ্যাসের। বৌদি, ওই দাদুকে তুমি বাচ্চা দেখছো? সত্যি বৌদি, তুমি পারবে বাচ্চা। বৌদি, তুমি একটু দাদুকে বলো যে একটু সাবধানে রাখতে। আর দাদু, তুমি একটু বৌদিকে সাবধানেই রাখবে, না তো কবে কেউ ওকে চুরি করে নিয়ে চলে যাবে কিন্তু। বৌদি এখনও যা হয়ে আছে, দাদু তোমার দিকে তো আর কেউ চাইবে না, ওটা নিয়ে চলে গেলে কিন্তু লাস্টে তোমার কান্নাকান্নি পড়ে যাবে শেষে শেষে। একটু সাবধানেই থাকো।
তুমি আমাকে কোথাও নিয়ে যেতে চাও না কেন গো? আমি জানো আমি এই বাড়িতে থাকতে পারি না। দেখো, এই দেখো ঘরটা তালা দিয়ে দিয়েছি। এই যে এখন আমরা একটু রাস্তার দিকে যাবো, তাই না?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বৌদি, কি করে তোমার বাইরে নিয়ে যাবে? দাদু তো ভয় পায়। এই বয়সে দাদু কি বিধবা হবে? তোমার বাইরে বার করে দাদু তো বিধবা হয়ে যাবে। তোমার বাইরে নিয়ে গেলে সবাই চোখ দেবে, তখন কিন্তু তুমি দাদুকে ছেড়ে অন্যজনকে পছন্দ করতে লেগে যাবে। কেন, দাদু তো দাঁড়ায় না, মানে উঠে দাঁড়ায় না, চেয়ারে বসলে আর উঠতেই পারে না। সেই জন্যে আর তোমাকে নিয়ে যায় না ঘুরতে ঘুরতে, আর অন্য জায়গায় নিয়ে যায় না, তোমার ফাঁকা জায়গায় রেখেছে ওই জন্যেই, কেউ না যেন নজর দেয় বৌদিকে।
अच्छा।
আর আমাকে জানো তো সবসময় ঘরে তালা দিয়ে রেখে দেয়, জানো? সব সময় আমাকে ঘরের মধ্যে রেখে দিয়ে বাইরে থেকে তালা দিয়ে চলে যায়।
জানো বৌদি, দাদু মনে মনে করছে আমি তো কিচ্ছু করতে পারছি না, আর তোমাকেও কিচ্ছু করতে দেবো না, মানে কাজকাম কাজকাম ঘরে, ওই জন্যই বন্ধ করে দিয়ে চলে যায়। দাদু জানে তো আমার আর হবে না, মানে সে দিন আর নেই খেলা করা, তা আমি খেলবো কিভাবে? বৌদি না যেন খেলা অন্যজনের সাথে না করে, মানে একটু খেলা, মানে একটু। আর তোমরা তো খুব সুন্দর জুটি, তোমাদের জুটি মানতে হবে, একদম 100-র মধ্যে 100% জুটিটা খুব সুন্দর হয়েছে।
ভালো লাগে না, যতই ঘরে টিভি দেখি যাই করি, কিন্তু একদমই ভালো লাগে না, বুঝতে পেরেছো? তুমি আমাকে
বৌদিকে আর কি করে ভালো লাগবে? বৌদি তো ঠিক সেই জিনিসটাই পাচ্ছে না যে সমুদ্র জলে ল্যান্ড করবে জাহাজ, তারপরে তো বৌদিকে ভালো লাগবে। সেই ল্যান্ডটা করতে পারছে না, কোনো জাহাজ নেই না বৌদির কাছে, কাছে থাকলে তো তারপর বৌদির জলে ল্যান্ড করবে জাহাজটা। বুঝতে পারছি, টিভি দেখো আর যাই দেখো আর যাই করো, তোমার জলে না ল্যান্ড করলে কোনো জাহাজ একদম ভালো লাগবে না।
মন হয়তো খারাপ হবে, সেই জন্য তোমার ভালোর জন্য আমি বলি।
তুমি তো আমাকে যেতেই দাও। ও, তুমি আমার ভালো বলছো তাই? ও ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু
বৌদি মুখের ভালোবাসাটা নেবে। যখন দাদু বলল যে চলো একটু ফুলশয্যা করি, তখন কিন্তু বৌদি খুব রেগে গেছিল। শুধু একটাই কথা বলেছিল যে নতুন ফ্ল্যাটে গিয়ে হবে ফুলশয্যা। তা বৌদি ফুলশয্যা তো সব জায়গায় করা যাবে, পুরনো ঘর হোক আর নতুন ঘর হোক, ফুলশয্যা তো খুব সুন্দর রাত। আর তুমি তবে নতুন ফ্ল্যাটে গিয়ে ফুলশয্যা করবে, তখন তুমি রেগে গেলে কেন বৌদি? দাদুরটা একটু মাজা ঘষা করে একটু পরিষ্কার করে তুলে নাও, না মাজা ঘষা করলে দাদুরটা উঠবে না। একটু সাবান ওপরে তুলে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমাকে নিয়ে কিসের ভয়?
তুমি একা থাকবে।
জানো বৌদি, দাদুকে তো ভয় লাগবেই, মানে লাগারই কথা। কেন দাদু তো জানে যে আমি তো কিছু করতে পারিনি, আমার জমিতে আমি চাষও করতে পারছি না এখন, আর অন্যজন আসলে সে চাষ করে পুরো ফসলটা বড় করে দিয়ে চলে যেত, আর তখন দোষ হতো দাদুর, মানে দাদুর পড়তা পড়ে যেত ওই চাষে। আর দাদু তখনই ভাবতো যা আমি কিছু করতে পারলাম না, অন্যজন এসে চাষ করে দিল। এই জন্যে দাদুকে সবসময় ভয় লাগে। তুমি জানো না বৌদি এসব কারবার।
তাড়াতাড়ি চলে যাবো, এখানে আর থাকবো না, তাই না?
না।
ঠিক আছে, ঠিক আছে, এখানে আর থাকবো না। হ্যাঁ।
আর সেটাও নেই। শক্তি শক্তি, বুড়ার গায়ে নাই রে শক্তি। বৌদি তেল মালিশ করতে হবে।